রাজগণককে কি করে বোঝাবো যে আমাদের হাতে একটুও সময় নেই। আমার এখন সূর্যকে মুক্ত করার জন্য মহারাজের কাছ থেকে ওই কারাগারের চাবিটা নিতে হবে, আর এখানে তো আমি মহারাজের সামনে তাকে কিছু বলতেও পারছি না। বলছে যে রাজগণক, আমার আমার সামান্য কিছু সময়ের জন্য আপনাকে দরকার, আপনি কিছুটা সময় যদি আমাকে এক্ষুনি দিতেন তাহলে খুব ভালো হতো।
মহারাজ, আমাকে ক্ষমা করবেন, আমাকে সামান্য কিছুটা সময় দিন, আমি শঙ্খিনীর সাথে কথা বলে এক্ষুনি আসছি।
এ কথা বলে রাজগণক শঙ্খিনীর সাথে সেখান থেকে চলে যায়।
এটা কি হলো? শঙ্কিনীর আবার রাজগণকের কেন প্রয়োজন হলো? আমার জানা মতে তো রাজগণকের সাথে শঙ্কিনী বা
শঙ্খিনী, তুই এভাবে আমাকে এখানে ডেকে আনলি যে, জানি না ও ওদিকে মহারাজ কি ভাবছেন। আর আমার তো মনে হচ্ছে মহারাজ নিশ্চয় আমাকে এভাবে ডেকে আনাতে কিছু একটা সন্দেহ করছেন।
আমি জানি, আমি জানি রাজগণক, আমি যেটা করছি সেটা ঠিক হয়নি। আপনাকে মহারাজের সামনে থেকে ওভাবে ডেকে আনাটা আমার মোটেই উচিত হয়নি। কিন্তু রাজগণক, আমি যে একেবারে নিরুপায় হয়ে আপনাকে ডেকে এনেছি, কারণ আপনার কাছে বিশেষ প্রয়োজন আছে আমার।
ঠিক আছে, তাহলে আমাকে তাড়াতাড়ি বলো কি এমন দরকার তোমার ছিল যে মহারাজের কাছে গিয়ে আমাকে এভাবে ডেকে আনতে হলো?
রাজগণক, দরবেশ বাবা ইতিমধ্যে রাজপ্রাসাদে প্রবেশ করে ফেলেছেন, আর তিনি খুব বেশি সময় দেরিও করতে চান না। মন্ত্রপুত করার জন্য বাইরে রয়েছেন, আর উনি বলেছেন সূর্যকে কারাগার থেকে মুক্ত করে সূর্য আর আলোকে প্রস্তুত হতে। উনি এসেই সূর্যকে মানুষের রূপ ফিরিয়ে দেবে।
এ তো ভালো কথা, তাহলে খুব তাড়াতাড়ি সূর্য মানুষের রূপে ফিরে আসতে পারবে। কিন্তু এতে করে আমাকে ডেকে আনার কি হলো? আমি তো সময় হলেই মহারাজকে নিয়ে পৌঁছে যেতাম।
আসলে রাজগণক, সূর্য তো রাজকারাগারে বন্দী আছে, আর তাছাড়া সূর্যকে রাজকারাগার থেকে বের করে আনতে গেলে তো ওই রাজ ওই রাজকারাগারের তালার চাবি চাই, যে চাবি আমাদের কারোর কাছে নেই। সেই চাবি তো মহারাজ সবসময় তার কাছেই রাখেন। এখন আমরা কি করে মহারাজের কাছ থেকে ওই চাবি নিয়ে সূর্যকে এই কারাগার থেকে মুক্ত করব? আর তাই তো আমি আপনার কাছে ছুটে এসেছি। আপনি চাইলেই মহারাজের কাছ থেকে ওই চাবিটা নিয়ে আমাকে দিতে পারেন।
কি বলছিস কি? মহারাজের কাছ থেকে চাবি নিয়ে আমি তোকে দেব? কিন্তু এটা তো কোনোভাবেই সম্ভব নয়। এমনিতে মহারাজ আমাদেরকে সন্দেহ করতে শুরু করেছেন, তারপরও যদি আমি ওই কারাগারের চাবি চাই তাহলে তো মহারাজ আমাকে প্রশ্ন করবেন, কিন্তু আমি তার সেই প্রশ্নের কি উত্তর দেব? আর সেই সব প্রশ্নের উত্তর দিতে গেলে তো আমাকে সূর্যের পরিচয় পর্যন্ত দিতে হবে, তখন আমি কি করব?
রাজগণক, যদি ওই চাবি না পাওয়া যায় তাহলে তো সূর্যকে কারাগার থেকে বের করা যাবে না, আর সূর্যকে কারাগার থেকে বের করতে না পারলে যে সূর্যকে মনুষ্যরূপে ফিরিয়ে আনতে বাধা হবে। আপনি আপনি একটু দয়া করুন আর চেষ্টা করে দেখুন না মহারাজকে বুঝিয়ে কোনোভাবে ওই চাবিটা আনা যায় কিনা।
হ্যাঁ, আমার জন্য এখন ওই কারাগারের তালা খুলতে চাবির প্রয়োজন হচ্ছে, না হলে ওই দরবেশ বাবার শক্তির মাধ্যমে ওই কারাগারের তালা এমনি খুলে যেত। তবে তুই চিন্তা করিস না, মহারাজের কাছ থেকে ওই চাবিটা নিতেই হবে। আর তাছাড়া রাতের তো খুব বেশি দেরি নেই, আর এই রাতের মধ্যেই তো সূর্যকে মানুষের রূপে ফিরিয়ে আনতে হবে। ঠিক আছে শঙ্খিনী, তুই যা, আমি মহারাজের সাথে কথা বলে দেখি ওই চাবিটা নিয়ে আসতে পারি কি না।
রাজগণক, আমি কিছুক্ষণ এখানে অপেক্ষা করছি, আপনি মহারাজের সাথে কথা বলে ওই চাবিটা নিয়ে যদি আমার কাছে দেন তাহলে অনেক বেশি ভালো হবে। আর আমি এখানেই অপেক্ষা করছি।
ওদিকে দরবেশ বাবা আর ভালো বাবা আলো আর সূর্যের কাছে এসে হাজির হয়।
এ কি হলো? সূর্য এখনো এই কারাগারে এমন ভাবে বন্দি অবস্থায় আছে। তুমি ওকে এই কারাগার থেকে মুক্ত করতে পারোনি? আর ওকে যদি এই কারাগার থেকে বেরই না করতে পারো তাহলে সূর্যকে মানুষের রূপে কিভাবে ফিরিয়ে আনবে বলো তো?
দরবেশ বাবা, আমরা তো চাইলে আমাদের শক্তির সাহায্যে এই তালা ভেঙে এই তালা ভেঙে সূর্যকে এই কারাগার থেকে বাইরে বের করে আনতেই পারতাম, কিন্তু এর আগে সূর্য আর ভালো বাবা যখন এই কারাগার থেকে পালাতে চাইছিল তখন তারা প্রহরীদের কাছে ধরা পড়ে যায়। তারপর প্রহরীরা সূর্যকে আবার এখানে আটকে রাখে, আর রাজগণক তার শক্তির সাহায্যে এই তালা এমনভাবে সুরক্ষিত করে ফেলে যে এই তালার চাবি ছাড়া কেউ এই তালা তার কোনো শক্তি দিয়ে খুলতে পারবে না। এমনকি রাজগণক নিজেও চাবি ছাড়া এই তালা খুলতে পারবে না। আর সেজন্যই তো এতক্ষণ পর্যন্ত আমরা এখানেই অপেক্ষা করে যাচ্ছি।
সেসব তো বুঝতে পারছি, কিন্তু আমাদের যে এক্ষুনি ওই তালার চাবি প্রয়োজন। আর তাছাড়া তুমি দেখতে পাচ্ছ না রাত যে পেরিয়ে যেতে চলেছে, আর তাই আমাদের হাতে সময় খুবই কম। আর তাই এই সময়ের মধ্যে যদি আমরা সূর্যকে মনুষ্যরূপে ফিরিয়ে আনতে না পারি তাহলে যে আর কখনোই পারবো না।
না না দরবেশ বাবা, এটা বলবেন না, আমার সূর্যকে যে মনুষ্যরূপে ফিরিয়ে আনতেই হবে। আর তাছাড়া শঙ্খিনী নিজে গিয়েছে মহারাজের কাছ থেকে ওই ওই তালার চাবি নিয়ে আসার জন্য। আর শঙ্খিনী এটা বললো যে রাজগণককে দিয়ে নাকি ওই তালার চাবি নিয়ে আসা সম্ভব হবে। আর তাই তো শঙ্খিনীর জন্যই আমরা এখানে অপেক্ষা করছি।
জানি না শঙ্খিনী এখানে কখন আসবে, তবে আমার কিন্তু এখন বড্ড চিন্তা হচ্ছে, কারণ কোনোভাবে যদি সময় পেরিয়ে যায় তাহলে যে বড় বিপদ হয়ে যাবে।
ওদিকে কালগোকরা জাদু সম্রাট এসে কালপুরুষের সামনে হাজির হয়।
এই তো কালগোকরা জাদু সম্রাট, তাহলে আমার কাছে এসেছো। আমি জানতাম তোমরা খুব তাড়াতাড়ি আমার এখানে চলে আসবে। আর আমি এটাও জানি যে তোমরা দুজনে কেউই আমার উপর ভরসা করতে পারছো না, আর তোমরা অনেক দ্বিধার মধ্যে রয়েছো, তাই তো?
কালপুরুষ, আমাদের ক্ষমা করবেন। আসলে আমরা এই আলোকে হত্যা করার জন্য অনেক অনেকবার বিভিন্নভাবে চেষ্টা করেছি, কিন্তু কোনোভাবেই আমরা ওই আলোকে হত্যা করতে সক্ষম হইনি। ওই আলো কোনো না কোনো বুদ্ধি খাটিয়ে আমাদের থেকে বেঁচে গিয়েছে আর আমাদেরকে অনেকভাবে বিপদে ফেলেছে। আর এবার আলোকে এত কাছে পাওয়ার পরও ওকে আপনি এই আশকাফ রাজ্যে যেতে দিয়েছেন, তাই তো বড্ড চিন্তা হচ্ছে। আমাদের মনে হচ্ছে ওই আলোকে হয়তোবা আমরা এবারও কিছুই করতে পারবো না। ওই আলো এবারও আমাদের হাত থেকে বেঁচে গেল।
না না কালগোকরা জাদু সম্রাট, তোমরা এর আগে যেমন আমার উপর ভরসা করেছিলে তেমন এখনো ভরসা করো। আর আমি তোমাদের কথা দিচ্ছি, আমি তোমাদের ভরসার কিছুতেই নষ্ট করব না। আর আমি যখন বলেছি যে আলো ভোর হলেই ছুটে চলে আসবে আমার আস্তানায়, এসে হাজির হবে, আর তখন তোমরা আমাকে ঠিকই বিশ্বাস করবে। আর তাছাড়া তোমরা জানো না আমি আলোকে কেন ছেড়ে দিয়েছিলাম। আমি আলোকে ওই মুহূর্তে ছেড়ে দিতে বাধ্য হয়েছিলাম, আর তাই তো ওর উপর কিছু শর্ত চাপিয়ে দিয়েছি।
কি বলছেন কি কালপুরুষ? আলোকে আপনি ছেড়ে দিতে বাধ্য হয়েছেন মানে? আমি তো কিছুই বুঝতে পারছি না কালপুরুষ। দয়া করে দয়া করে আমাদের সবকিছু আপনি খুলে বলুন, আমরা সবকিছু জানতে চাই।
এরপর কালপুরুষ সব কথা কালগোখরা জাদু সম্রাটকে খুলে বলে।
কি বলছেন কি কালপুরুষ? তার মানে শুধুমাত্র এই কারণেই আপনি আলোকে এরকম হাতের মুঠোয় পেয়েও ছেড়ে দিয়েছে? ঠিক আছে, যদি মনে করেন যে আপনি ওকে ছেড়ে দিয়ে ভালো করেছে, তাহলে আমরা সেটাই মেনে নেব আর আপনাকে আমরা আবারও ভরসা করব। তবে এবার যদি কোনোভাবে ব্যর্থ হই, তাহলে আমি, আপনি বা জাদু সম্রাট কেউই কিন্তু ওই আলোর হাত থেকে আর রক্ষা পাবো না। আমাদের সবাইকে আলোর হাতে মরতে হবে।
ওদিকে হলুদ পাখি শঙ্খিনীকে খুঁজতে খুঁজতে শঙ্খিনীর কাছে এসে দাঁড়ায়, আর সে দেখতে পায় শঙ্খিনী দাঁড়িয়ে আছে।
কি শঙ্খিনী, সেই কখন থেকে আমি তোমাকে খুঁজে চলেছি তো চলেছি, কিন্তু তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না। তুমি বলেছ দরবেশ বাবা সূর্যকে প্রস্তুত হওয়ার জন্য তোমাকে বলেছে, আর তাই আমার সাথে কথা না বলে তুমি সূর্য আর আলোর কাছে চলে গেলে। বললে যে ওখান থেকে ফিরে এসে তবেই আমাকে সবকিছু জানাবে, কিন্তু তুমি তো আমাকে কিছুই জানালে না। আর তাছাড়া ওদিকে দরবেশ বাবা রাজপ্রাসাদের ভেতরে পৌঁছেছে কিনা সেটাও তো বললে না। আর তুমি কি না এখানে শুধু শুধু দাঁড়িয়ে আছো? না না হলুদ পাখি, আমি শুধু শুধু এখানে দাঁড়িয়ে নেই। সূর্যকে কারাগার থেকে যে মুক্ত করতে হবে, আর তাই ওই কারাগারের তালার চাবির প্রয়োজন, আর সেই চাবি সংগ্রহ করার জন্যই তো আমি এখানে এসেছি। আর আমি ইতিমধ্যে রাজগণককে বলেছি মহারাজের কাছ থেকে ওই চাবিটা নিয়ে এসে আমার কাছে দিতে, আর আমি চাবি নিয়ে গেলে তবেই সূর্যকে কারাগার থেকে মুক্ত করা যাবে, তার আগে নয়। কিন্তু অনেকটা সময় পেরিয়ে গেল, সেই যে কখন রাজগণক মহারাজের কাছে গিয়েছে এখন পর্যন্ত চাবি নিয়ে ফিরে এলো না। আর এদিকে তো হাতে একটু সময় নেই, তাই যদি কোনোভাবে সূর্যকে কারাগার থেকে মুক্ত না করতে পারি তাহলে যে মহা বিপদ হয়ে যাবে, মহা বিপদ। কি বলছো কি শঙ্খিনী, ওই তালার চাবি না পেলে সূর্যকে ওই কারাগার থেকে মুক্ত করা যাবে না? কিন্তু আমার তো মনে হয় মহারাজ সবকিছু না জেনে কিছুতেই ওই তালার চাবি দেবে না। আর মহারাজ যদি সবকিছু জেনেই যায় তাহলে তো মহা বিপদ হয়ে যাবে। হ্যাঁ সেটাই তো ভাবছি, কারণ সূর্যকে সুস্থ করার আগে মহারাজকে কিছুই জানানো সম্ভব না। কিন্তু রাজগণক তারপরেও গিয়েছেন, জানি না উনি মহারাজের কাছ থেকে ওই চাবিটা নিতে পেরেছেন কিনা। আমি বরং আরেকটু এখানে অপেক্ষা করি, তারপর না হয় আলো আর সূর্যের কাছে ফিরে গিয়ে তাদেরকে জানাবো।
তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।